নতুন আইসি দায়িত্ব পেতে একের পর এক সাফল্যের চমক। লোকসভার প্রাককালে জোরদার হচ্ছে নিরাপত্তা। জাল লটারি ব্যবসায়ীদের পর এবার পুলিশের জালে আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতী। গোপন সূত্রে খবর পেয়ে আইসির নেতৃত্বে গভীর রাতে পুলিশের অভিযান। Malda হরিশ্চন্দ্রপুর থানা এলাকার সীসাতলা মোড় থেকে বৃহস্পতিবার গভীর রাতে আগ্নেয়াস্ত্র সহ এক দুষ্কৃতীকে গ্রেপ্তার করল হরিশ্চন্দ্রপুর থানা পুলিশ। ধৃতের নাম ফজলুর রহমান, বয়স 55 বছর, বাড়ি সুলতাননগর গ্রাম পঞ্চায়েতের ডাটিয়ান গ্রামে। ধৃতের কাছ থেকে উদ্ধার হয়েছে একটি পাইপগান এবং এক রাউন্ড কার্তুজ। পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার রাত 11টা নাগাদ ওই ব্যক্তি আগ্নেয়াস্ত্র নিয়ে সীসাতলা মোড়ে ঘোরাঘুরি করছিল। সূত্র মারফত খবর পায় পুলিশ। তারপর আইসির নেতৃত্বে অভিযানে সাফল্য। হরিশ্চন্দ্রপুর থানার আইসি মনোজিৎ সরকার জানান, কি উদ্দেশ্যে ওই ব্যক্তি ওখানে এসেছিল, কোথা থেকে বা আগ্নেয়াস্ত্র পেল, সমস্তটাই খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। ধৃতকে শুক্রবার 7 দিনে পুলিশের হেফাজতের আবেদন জানিয়ে চাঁচল মহকুমা আদালতে পেশ করা হয়েছে।
হ্যাঁ, শুনেছি ঘটনাটা যে একজন আসামি আগ্নেয়াস্ত্র সহ ধরা পড়েছে। যেদিন থেকে আইসি সাহেব হরিশ্চন্দ্রপুরে জয়েন করেছেন সেদিন থেকে এরকম ক্রাইম যে উনি আটকাতে পারছেন, এই জন্য আইসি সাহেবকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। মনে হয় না যে আর কোনো ক্রাইম থাকবে এলাকাতে, আমার যেটা মনে হয় আর কি। তাই আমি অশেষ অশেষ ধন্যবাদ জানাবো আইসি সাহেবকে। আগামী দিনেও যাতে উনার যে কার্যকলাপ, এই যে অসামাজিকতার বিরুদ্ধে, যারা আইন নিয়ে খেলছে তাদের বিরুদ্ধে যে উনি যে অ্যাক্টিভ, তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। লটারির যে পর্দা ফাঁসটা হয়েছে তাতেও মানে এটা তো বহুদিন থেকে চলছিল, তো বিগত দিনেও কারো তেমন হেলদোল দেখিনি, কিন্তু আইসি সাহেব যেদিন থেকে জয়েন করেছেন সেদিন থেকে এই সমস্ত পর্দা ফাঁস হচ্ছে আর কি। আর যারা ক্রাইম করছে, এই ধরনের ক্রাইম, এই যে লটারি, যেমন 2 নম্বর লটারি চালাচ্ছে আর কি, তা আইসি সাহেবের নেতৃত্বে ওনার সহযোগিতায় এই পর্দা যে ফাঁস হয়েছে তাকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবং আইসি সাহেবের কাছে অনুরোধ করব যাতে এরা কঠোরতম শাস্তি পায়, এটাই আশা রাখছি। কিন্তু বর্তমান এখন লোকসভার তো ঘন্টা বেজে গেছে, যাতে ভোটটা সুষ্ঠুভাবে সম্পন্ন হয়, পুলিশ সক্রিয়ভাবে এভাবে কাজকর্ম চালিয়ে যাক, এটাই পুলিশ প্রশাসনের কাছে আমি আশা রাখবো।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. মোবাইল 09733027832 অথবা 09332056956।